আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডিগ্রি তৃতীয় বর্ষের যারা স্টুডেন্ট আছেন তারা অবশ্যই জেনে গেছেন যে তৃতীয় বর্ষের রেজাল্ট কিন্তু অলরেডি প্রকাশ হয়েছে। অনেকে আছেন যারা রেজাল্ট দেখতে পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তে আপনারা কী করবেন, রেজাল্ট দেখার জন্য সর্বপ্রথম কী করবেন, আপনার হাতে থাকা যে কোনো ব্রাউজার, ইন্টারনেট ব্রাউজার প্রবেশ করবেন, গুগলে চলে যাবেন। যাওয়ার পরে এখানে লিখবেন NU result, result লিখে সার্চ করলেই আপনি এই যে প্রথমে একটা ওয়েবসাইট পাবেন, সেই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। ভিডিওটা শুরু করার আগে বলি, আপনারা দেখছেন Alamin academy YouTube channel. আমাদের এই চ্যানেলে নিয়মিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের যাবতীয় নোটিশ এবং জব সার্কুলার থেকে শুরু করে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ডিগ্রি মাস্টার্সের সাজেশনগুলো আপলোড করা হয়। যদি আপনার বিশ্বাস না হয় চ্যানেলটা ভালোভাবে একটু ঘুরে দেখবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যার ফলে পর নিয়মিত শিক্ষা বিষয়ক ভিডিও আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, জাস্ট ডিগ্রি থার্ড ইয়ার ক্লিক করা আছে, এখান থেকে আপনার ক্লিক করব গ্রুপে। আপনি যদি বিএর স্টুডেন্ট বিএ দিবেন, বিএসএস এর স্টুডেন্ট বিএসএস ক্লিক করবেন, তারপরে বিএসসি হলে বিএসসি দিবেন, বিবিএস এর স্টুডেন্ট হলে বিবিএস দিবেন, বি মিউজিক হলে বি মিউজিক দিবেন। অর্থাৎ আপনার যে ক্যাটাগরি, যেহেতু আমরা বিএর রেজাল্ট দেবো, বিএতে ক্লিক করলাম। এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, যেটা আপনার অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কপিতে কিন্তু এটা আছে। দেওয়ার পরে যেহেতু এটা ডিগ্রি থার্ড ইয়ারের যারা এটা পরীক্ষা দিচ্ছেন, যেহেতু আপনারা 19-20 ব্যাচের, সেক্ষেত্রে আপনাদের ডিগ্রি থার্ড ইয়ারের অ্যাডমিট কার্ডের উপরেই কিন্তু লেখা আছে 2022 সাল, সেক্ষেত্রে এটা 2022 সাল লিখতে হবে। 2025 সাল লিখলে কিন্তু জীবনে রেজাল্ট চলে আসবে না। জাস্ট লেখার পর আমরা যদি রেজাল্টটা ক্লিক করি, দেখতে পাচ্ছেন এই যে রেজাল্টটা কিন্তু অলরেডি চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে এই লোক পাচ্ছে 2.79, দেখছেন? এইভাবে আপনি রেজাল্ট পাবেন। আর আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু ফাইনাল রেজাল্ট না, এটা হচ্ছে থার্ড ইয়ার রেজাল্ট, সিজিপিএ রেজাল্ট অর্থাৎ গ্রোস রেজাল্ট আপনি পাবেন 10 থেকে 15 দিন পরে, যেটা কিভাবে পাবেন সেটা নিয়ে একটা ভিডিও ইনশাল্লাহ আমার এই Alamin Academy ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হবে। এই জন্য বলতেছি, যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী আমি নতুন ভিডিও আসলে আপনাদেরকে জানিয়ে দেবো। এবং যাদের রেজাল্ট খারাপ হয়েছে কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন সে বিষয়ে আমি ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আপনাদের পরবর্তী কী ধরনের ভিডিও দেখতে চান ভিডিও কমেন্টে জানাবেন, যার যে সমস্যা আছে সেই সমস্যা নিয়ে ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ।